নজরুল স্যার,
স্যার এখন আপনি উঠতে পারেন, আমি এখন গান শিখাবো। জি
আমার পড়া শেষ।
জি হ্যাঁ জি
শোনো, আমি তো এবারই স্যার, অগরের ফুফাতো ভাই, আমার এইভাবে কওয়া যায় না।
হুম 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 আচ্ছা আচ্ছা হুম হুম অবশ্যই, তাহলে থাকেন আপনি, তাহলে আমার সাথেও গান গাইতে হবে, ঠিক আছে?
তুমি শিখাইবা ভালো, আমিও থাকমু, শিখাও।
আচ্ছা ঠিক আছে কুদুরি, তুমি এলে এখন উঠো, আমি তোমাকে এখন গান শিখাবো। হ্যাঁ ধরো, হাত ধরো। হুম
হাত ছাড়ো!
কি বিষয়
হাত ধরতেছো কে? আচ্ছা কদরি, তুমি যে আমার পড়ার টেবিল থেকে উঠলা, আমার পারমিশন নিছো?
স্যার, আপনার তো পড়ানোর টাইম শেষ, সেই জন্যই আপনার পারমিশন নেই নেই। আবার যখন নজরুল স্যারের গান শেখানোর টাইম শেষ হয়ে যাব তখন নজরুল স্যারের পারমিশন নেবো না, আপনার কাছে চলে আমু।
দেখেন মাস্টার সাহেব, এখন আমার ছাত্রী, আপনার যখন ছিল তখন আপনার ছাত্রী, দেখেন না দুজনে একই কালারের ড্রেস পরা।
অনুইন মিয়ার ফুত, আপনার মাথা কি ঠিক আছে?
জি অবশ্যই ঠিক আছে।
ঠিক না, আপনি মেন্টালে যান, বুঝছুন?
আমি মেন্টালে যাব? ও বুঝছি, আপনারই একটু সমস্যা আছে। আচ্ছা যাই হোক, আপনি আপনার মতন থাকেন। কদুরি হাতটা ধরো। হ্যাঁ এইভাবে হাতটা ধরবো আমি, বডি যখন এরকম করবো তখন এইভাবে করবো, কারণ এটা একটা গানের রেশ আছে।
জি।
আমি তোমার বাড়িতে গিয়া একবার ঘুরা আসতে চাই।
বাড়িতে গিয়া একবার ঘুরে আসতে চাই।
তো কি ব্যাপার, আপনি সমস্যাটা কোন জায়গায় বলবেন?
মিয়ার ফুত, আমার সামনে, স্যারের সামনে আপনি হাত ধরে গান শিখান, আপনার সাহস তো কম বড় না, ভালো হয়ে যান কইতাছি।
আমি তো ভালোই আছি। আচ্ছা এটা তো আমার ব্যাপার, ঠিক না? আমি আমার ছাত্রকে কি শেখাবো না শেখাবো সেটা তো আপনার থেকে শিখে না।
গান শিখালে হাত ধরতে আমার শিখান।
অবশ্যই
আমি টেলিভিশন দেখি নাই, আমি যাত্রা দেখি নাই, আমার শিখান।
ঠিক আছে।
শোনেন, আমি কই দিতেছি, আমি কিন্তু এই বাড়ির পোলা, আমি কিন্তু এখন মামাতো ভাই, আবার কিন্তু আমি শিক্ষক, এখন পড়াই, সাবধানে খবর।
হুম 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 হুম
ঠিক আছে, আমি মানে নিলাম কালচারাল ব্যাপার, গান গান শিখান, কিন্তু হাত ধরবেন না কই দিতেছি।
আচ্ছা ঠিক আছে।
আমি
আর নাহলে কি হবে?
ফুফুরে ডাকুন।
আচ্ছা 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 ঠিক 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 আছে ঠিক আছে, ফুপুরা টাকা লাগবে না, আমি তার হাতটা তো ধরতেছি না, ঠিক না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বকনের মা তোমার কোনে কথা শোনে না, যা তার সাথে টাঙ্কি মারে আমায় চিনে।
ওরে খোদারে, হাত ছাড়তে কইছে, এটা বলে গান।
কি ব্যাপার, কি ওনার সমস্যাটা কি আমি বুঝলাম না কিছু।
খোদা।
হ্যাঁ আচ্ছা তোমাকে তাহলে আমি এখন নতুন গানটা শোনাই। এই যে তুমি দিও না গো চোখের মধ্যে মলম লাগাইয়া। গেল কই? এই স্যার তো বিশাল একটা ডিস্টার্বের মধ্যে বানাই দিতে, আমার ছাত্রীরা আমি ঠিক মতো গান শিখাইতে পারতেছি না। What is this? তুমি দিও না গো।